নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষে দেখা দেখিবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষে হবে মিছে জমিদারি। বড় পাতা গরম পানি আনবে কে আতর দামি, বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর সময় কালিমা নসিব করুন, সবাই বলেন আমিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আমরা কি সারা জীবন চিরজীবন কি এই পৃথিবীতে থাকবো? সবাইকে একদিন হারিয়ে যেতে হবে এই ধরনী থেকে। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। সবাই বলেন মারহাবা, আর একটু জোরে মারহাবা। এই পর্যায়ে পরিবেশন করব আমার একটি জনপ্রিয় নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। অনেকেরই মনে হয় প্রিয় নাত এটি, ঠিক কিনা? কে কে শুনেছেন এই নাতগুলো? হাতগুলো দেখেন তো। নারে তাকবীর। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল।
এই তো মাশাআল্লাহ, আপনাদেরকে গাইতে বলতেও আমার দ্বিধা লাগছে, কারণ আপনারা গাইতে গাইতে মোটামুটি ক্লান্ত, ঠিক কি না? তো আমি গাইতে বলবো না, তারপরেও যাদের মনে চায় যে রাসূলকে ভালোবেসে একটু গাইতে চাই, আমি কণ্ঠ ছেড়ে গাইতে পারেন আমার সাথে, কোনো সমস্যা নাই। আর স্মোকটা দিয়েন না অপারেটর ভাই, যে নিয়ে আছেন স্মোক দিয়েন না। হৃদয় মাঝে মালা গাথি, মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আর কি বলবেন না মারহাবা? যারা মারহাবা বলেন নাই তারা একবার বলেন মারহাবা। আপনারা কি আগে বলেন নাই? বলছেন। তাহলে যারা বলেছেন এবং বলেন নাই সবাই মিলে একসাথে বলেন তো মারহাবা। এই অনুষ্ঠানটা কি এখানে প্রতিদিন হবে? কথা কেন হবে প্রতিদিন? এটা একটা এই এলাকার উৎসবের মতো, ঠিক কি না? এক বছরে যদি একদিন হয় তাহলে সেটাকে ভালোভাবে উদযাপন করতে হবে, উপভোগ করতে হবে। পারবেন তো নাকি? কথা বলতে হবে, যতক্ষণ আছেন একটু গর্জন দিয়ে আমাদের সাথে থাকতে হবে। যারা আয়োজন করেছেন যে সকল যুবক ভাইরা, তাদেরকে আমি স্টেজে আমন্ত্রণ করছি। সেই ভাইদেরকে সাথে নিয়ে এবার আপনাদের সাথে গাইবো, ঠিক আছে? সবাই একটু কণ্ঠ ছেড়ে গাইবেন, পরিচিত নাচ গাইবো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে। এই তো মাশাআল্লাহ, আপনাদের কণ্ঠস্বর অনেক মিষ্টি, অনেক সুন্দর আপনাদের কণ্ঠ। সবার জন্য একবার জোরে শুনবো মারহাবা। আর একটু কণ্ঠ জোরে জোরালো আওয়াজে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি। এ মোরা যদি ডানাওয়ালা। আহ, কত মিষ্টি লাগে আপনাদের কণ্ঠ। আবার মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখে লাগে, হায় হায় মোরা যদি ডানাওয়ালা এই আপনাদের থেকে কি ওনাদের আওয়াজ বেশি? না না, এই যে চার পাঁচজন যে আওয়াজ দিল, আমার আমার কাছে আপনাদের আওয়াজ কম মনে হলো। একবার বলেন তো দেখি আপনারা, মোরা যদি ডানাওয়ালা, শুনছেন আওয়াজ? এবার আপনারা দিয়েন তো দেখি কেমন হয়। মোরা যদি ডানাওয়ালা, এবার আপনারা পাস। সবার জন্য একবার জোরে মারহাবা। মোরা যদি ডানাওয়ালা তাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, আমার মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী রে, দু জাহানের বাদশা নবী রে, আমার দয়াল নবী রে, রে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। সবাই জোরে বলেন মারহাবা, আরো জোরে, আরো জোরে। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। শুনেছেন না এটা? গাইবো। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যারা পারেন একটু গুনগুন করে আমার সাথে গান। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে, দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যায় প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান হয়ে গেলে পেরেশান, ও আমার রহমান জিকিরে হতে দিও একাকার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। মারহাবা, আরো জোরে, আরো গাইবো, কথা কয় না, গাইবো। দিল্লি না ঢাকা, এটা হবে হবে আচ্ছা ইনশাল্লাহ, এটা সর্বশেষ পরিবেশনা দিব, ঠিক আছে?
সেটা করতেছে, বুঝছেন?
এটা কোনো রাজনৈতিক গজল না, দিল্লি না ঢাকা, এটা হচ্ছে আমাদের একটি দেশত্ববোধক গান, ঠিক আছে? আমাদের আমরা আমাদের দেশের সাপোর্টে আছি, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আমাদের শিল্পী যারা রয়েছেন তাদেরকে স্টেজে আমন্ত্রণ করছি আমি, তোমরা মঞ্চে চলে আসো। আমরা এই পর্যায়ে কিছু পরিচিত সঙ্গীত গাইব। জি, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ সঙ্গীত চলবে? আচ্ছা ইনশাল্লাহ চলবে। কি হবে বেঁচে থেকে হয়ে গেছে। আর কোনটা? ফিলিস্তিন। আচ্ছা আর কোনটা?
হ্যালো
আপনাদের রিকোয়েস্ট নেওয়া হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই,
হ্যালো
আপনারা রিকোয়েস্ট করতে পারবেন আমাদের কাছে, আমরা ইনশাল্লাহ গেয়ে দেবো আপনাদের সঙ্গীতগুলো।
হ্যালো।
ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চোর, কখন জানি এ ঘর ভাঙ্গা পড়ে রে, আবের নাওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল সোরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, সাজিয়ে গুজিয়ে দে মরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মরে, সাজিয়ে গুজিয়ে দে মরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মরে, বুড়ো পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। মনে বড়। এই তো মাশাআল্লাহ, আপনাদের কণ্ঠ অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। এই যে আপনারা গুনগুন করে গাইছেন, অনেক ভালো লাগছে। সবাই আরেকটু জোরে গাইবো। মনে বড় আশা ছিল যাব মদিনা। যারা মদিনায় যান নাই, মনে আকাঙ্ক্ষা আছে যাওয়ার, তারা একটু দিল থেকে গাইবেন। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, আরব সাগর পাড়ি দেব, নাই কই আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করে। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মারহাবা, আরেকটু জোরে মারহাবা। নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। সবাই একটু গুনগুন করে গান তো এটা দেখি, শুধু এই লাইনটা বললেই হবে। নবীর দেশে জন্ম কেন, আহ মাশাআল্লাহ, শুধু হলো না আমার বলে, নবীর দেশে জন্ম কেন, চোখের ভিতরে দুঃখের নদী কাঁদিবে কারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরবে যায় উড়ে। মদিনায় যাওয়ার ইচ্ছা আছে কার কার? হাত তুলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে একবার হলে রাসূলের রওজা জিয়ারতের তৌফিক দান করুন। প্রিয় নবীকে, কলিজার নবীকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরবে যায় উড়ে। মনে মনে কাবার তাওয়াফ করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন। সবাই বলেন মারহাবা। আরো গাইব? আরো আরো শুনতে চান? বলেন শুনতে চান? অনুষ্ঠান কি চলবে? বলেন কোনটা গাইব? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? গাইব? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে। কথা বলেন ঠিক কিনা? লড়াই ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বলেন সবাই মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আর কোনটা শুনতে চান বলেন? যে ও একজন ভাই রিকোয়েস্ট করেছেন মাওলার এশকে জলে আগুন, এটা গাওয়ার জন্য। এটা গাওয়া হবে শেষে। আর বলেন কোনটা?
ফিলিস্তিন, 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 আরো জোরে, ফিলিস্তিন, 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 আল কুদুস, আল কুদুস। এটা তো পারি না আমরা, ঠিক আছে, একটু স্লোগান দিয়ে দিলাম। আচ্ছা, আর কোনটা শুনতে চান বলেন? আর কিসের মুনাইম বিল্লাহ? কলরবের সঙ্গীতের নাম বলেন। জি, আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, এটা একটা কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আর কোনটা শুনতে চান বলেন? আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, এটা হবে? আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তুমি গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়, অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি, পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি, জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়, বাধা সব পারো তুমি দিতে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। মারহাবার আওয়াজ শেষ, অনুষ্ঠানও শেষ নাকি? আপনাদের আর কোনো রিকোয়েস্ট আছে? কোনো রিকোয়েস্ট আছে গজলের?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা। দিল্লি না ঢাকা, আরেকটু জোরে বলেন, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দিব রুখতে আগ্রাসন, ঠিক না? এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, এই দালাল দিল্লি দালাল বাবুল নয় কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি, ঠিক না? বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজন হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানাই না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা, ঠিক না? আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দঙ্গা বিপদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। নারে তাকবীর। আজকের মতো এখানেই শেষ করব, তবে সর্বশেষ মোনাজাত সঙ্গীতের মাধ্যমে আমাদের পরিবেশনা শেষ করব। একটু কথা বলবেন না? আচ্ছা, আপনাদের এখানের আয়োজকবৃন্দের পক্ষ থেকে আচ্ছা, আজকের অনুষ্ঠানের আলোচক অ্যাডভোকেট হোসাইন মোল্লা সাহেব একটু কথা বলবেন আপনাদের সামনে, তারপরে ইনশাল্লাহ আমরা সর্বশেষ সঙ্গীতের মাধ্যমে শেষ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যদি নিয়মিত এরকম প্রোগ্রাম চাই তাহলে ইসলামী শাসন ব্যবস্থার কোনো বিকল্প নাই, কথা ঠিক কিনা বলেন? আর সেই জন্য আমাদের প্রথম টার্গেট হবে আমাদের ইউনিয়ন। এই বিন্নাটি ইউনিয়নে যে সকল আলেমগণ আছেন, উলামাগণ আছেন, খুতাবায়ে কেরাম আছেন, সবাইকে আমি অনুরোধ করব বিন্নাটি ইউনিয়ন ইমাম উলামা পরিষদ নামে একটি সংগঠন আছে, এটার সাথে আপনারা যুক্ত হবেন। দ্বিতীয় আমার অনুরোধ হলো বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামী সমমনা যত দল আছেন সবাই ঐক্যবদ্ধভাবে প্রার্থী দিবেন, যাতে প্রত্যেকেই মিলে প্রতিটা ওয়ার্ড থেকে একজন করে প্রার্থী দিবেন, যিনি আমাদের মেম্বার হিসাবে পাশ করে আসতে পারবেন। এরকমভাবে সবাই সম্মিলিতভাবে একজন চেয়ারম্যান প্রার্থী দিবেন, তিনি পাশ করে আসতে পারেন। এভাবে যদি আমরা করতে পারি কিয়ামত পর্যন্ত এরকম প্রোগ্রাম আমাদের চলতে থাকবে, ঠিক কিনা বলেন? সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া চাই। যে কোনো আইনি সহায়তার জন্য যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রোগ্রামের সফলতা কামনা করছি।
আর কেউ কথা বলবেন?
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা সবাই পাপী পাপী, কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা, তোমার মদদ চাই, তোমার মদদ দিয়ে মোদে, তোমার মদদ দিয়ে মোদে দিও গো নাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।
আলহামদুলিল্লাহ, সেই আসরের আজানের পর থেকে নিয়ে এ পর্যন্ত আমাদের আজকের এই প্রোগ্রামের দাওয়াতি শিল্পীবৃন্দ আপনাদেরকে চমৎকার চমৎকার হামদ, নাত, ইসলামী সঙ্গীত শুনিয়েছে। তারা চেষ্টা করেছে আপনারা যেন মুগ্ধ হন নাশিদ শুনে। সর্বোপরি আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনারা এতক্ষণ যাবৎ এই প্রোগ্রামের সৌন্দর্য ধরে রেখেছেন, অনেক অপেক্ষা এবং ভালোবাসা নিয়ে এখানে বসেছিলেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ পাক আপনাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুন। এবং অনেক অনেক ধন্যবাদ শিল্পীদেরকে যারা এত কষ্ট করে আপনাদেরকে আমাদেরকে নাশিদ শুনিয়েছে।